নমস্কার, Village Food Lover চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই যে দেখেন, আজকে একটা বড় কাতল মাছের মাথা নিয়ে নিয়েছি। এখানে পাঁচ রকমের সবজি, বাঁধাকপি, বেগুন, আলু, ছিম, মটরশুঁটি দিয়ে ঘন্ট রান্না করব। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন। মাছের মাথাটা কাইটে ধুয়ে নিব। মাছ কাটা হয়ে গেছে, এবার মাছের মাথাটা ধুয়ে নিব। মাছটা ধুয়ে নিলাম। এবার মাছটা হলুদ লবণ দিয়ে মাখা রেখে সবজিটা কাইটে নিব। সবজিটা কাইটে ধুয়ে নিলাম, সাথে মশলাটা বাইটে নিছি। এখানে আদা, জিরা, ধইনা। এবার মাছটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার উঠায় নেব। এবার ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন। বাটা মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। এবার আলু, বেগুন, ঝিমগুলো দিয়ে দিব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব।
মশলার সাথে সিম, আলু, বেগুন একটু ভাজা ভাজা করে নিলাম। এবার বাঁধাকপিগুলো দিয়ে দিব। এবার লঙ্কা, মটরশুঁটি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিব। এবার ভাজা মাছের মাথাগুলো দিয়ে দিব। পাঁচমিশালি সবজির মাছের মাথা দিয়ে ঘন্টর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।